Assalamualaikum, Hello everyone, welcome to seshsokal vlog. আমি ইতি seshsokal vlog থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আমার প্রিয় সকল আপু ও ভাইয়ারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন আর সকলের ঈদ অনেক অনেক ভালো কেটেছে। তো আমার ঈদ কেমন কেটেছে <laughs> সেটা আর নাই বলি, যাই হোক তারপরও এই যে শত মানে অনেক মন খারাপের মধ্যে একটুখানি ভালো লাগা আর সেইটুকু শেয়ার করতেছি আপনাদের সাথে আজকে। তো এইটা হচ্ছে বিকালবেলা আর কি হাঁটাহাঁটি করতেছিলাম। এটা ঈদের দিন না ঈদের পরের দিন আমি ঠিক ভুলে গেছি। বিকালবেলা এমনিই হচ্ছে আমবাগানে হাঁটাহাঁটি করতেছিলাম। যারা সবসময় ভিডিও দেখেন তারা তো দেখেনি আমি অল টাইম আমবাগানে থাকি। তো তখনই এই ভাইয়া আসলে তার এই ভ্যান গাড়ি আছে, ভ্যান আসলে পাখি ভ্যান বলে আমাদের এলাকায় এটা, এই ভ্যান নিয়ে আসে। তো দুষ্টামি করে আমরা ছেলেপিলে সবাই বলি যে হচ্ছে আমরা ভ্যানে একটু আমাদের ঘোরান আমবাগানে। তো সে আমবাগানে ঘুরাইতে ঘুরাইতে আমাদের এলাকায় যে রাস্তাটা আমি প্রায় আপনাদের দেখাই, বলি যে এখান দিয়ে ইন্ডিয়ায় যাওয়া যায়, তো সেই রাস্তাটা এতটা নিরিবিলি কি বলবো, দেখেন আর কতটা সুন্দর। সেখানে ঘুরতে নিয়ে আসছে আমাদের। তো আপনারাও ঘুরুন আমাদের সাথে, ওকে? ও আরেকটা কথা বলতে ভুলেই গেছি, প্লিজ সকালে লাইক দিয়ে দিবেন আর কেউ টেনে টেনে দেখবেন না, শেষ পর্যন্ত দেখবেন, ওকে?
তো আমার প্রিয় ভ্যান জার্নি শেষে আমি বাসায় চলে আসি। আর আসার পথে এক আপু আমাকে কিছু জাম দেয়, তাদের গাছের পাকা জাম। তো এই জামগুলো এখন আমি জাম মাখা করবো আর কি, মজা করে খাবো। আর সন্ধ্যা হয়ে গেছে কিন্তু এখন। তো সবাই দেখতে থাকুন, চোখ রাখুন আমার জাম ভর্তার দিকে, লোভ দিবেন না কেউ, ওকে? তো ভিউয়ার্স, জাদু করে আমি দেখেন জাম ভর্তা বানাই ফেললাম। আসলে জাদুর মাধ্যমে কোনো কিছুই হয় না। এটা হচ্ছে আমি নিজে বানাইছি, মাত্র দুইটা কাঁচামরিচ আর একটু লবণ লাগছে। আর এই জাম ভর্তাটা খেতে আসলে আসলে খুব মজা লাগছিল। আমি ভয়েস দিতে গিয়ে আমার আবার খাইতে ইচ্ছে করতেছিল, কারণ এইটা একেবারে টাটকা ছিল জামটা, জামটা এতটা মিষ্টি ছিল কি বলবো। তো আপনাদেরকে দিতে পারতেছি না, দুঃখিত। আমার প্রিয় সকল আপু ও ভাইয়ারা যারা যারা এতক্ষণ ধরে আমার বক বক শুনলেন কষ্ট করে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দোয়ার ভালোবাসা রইল। আর প্লিজ আপনাদের কেমন লাগলো আজকে আমার ভ্যান মানে ভ্যান জার্নি আর হচ্ছে জাম ভর্তা, প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।